ঐতিহাসিক জয়, অবিশ্বাস্য জয়, যেইভাবেই বলি না কেন, বাংলাদেশ Pakistan কে দশ উইকেটের বিনিময়ে পরাজিত করেছে। এই বিশাল অর্জন নেক্সট মান্থে বাংলাদেশ যখন ভারতে যাবে খেলতে, এই কনফিডেন্ট কিন্তু টনিক হিসাবে কাজ করবে। বাংলাদেশ এই জয়ের যেই তৃপ্তি, জয়ের যে মোমেন্টাম, এটা কিন্তু যদি ধরে রাখতে পারে, Pakistan এর সাথে যেভাবে খেলেছে ফার্স্ট Test, দ্বিতীয় টেস্টও যদি ভালো করতে পারে, সেই মোমেন্টাম যদি ধরে রাখতে পারে, তাহলে ভারতের সাথেও কিন্তু ভালো কিছু করা সম্ভব হবে।
সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।
Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. Bangladesh এক অবিশ্বাস্য জয়ের মাধ্যমে, বাংলাদেশ এক অসাধারণ জয়ের মাধ্যমে Pakistan সফর কিন্তু শুরু করলো। কারণ Pakistan এ প্রথম Test দশ উইকেটের বিনিময়ে বাংলাদেশ জিতে নিয়েছে। রাওয়ালপিন্ডি Test বাংলাদেশ জিতে নিয়েছে দশ উইকেটের বিনিময়ে। কথা বলবো প্রথম দিন থেকে শুরু করে আজকে পঞ্চম দিন পর্যন্ত, কিন্তু তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ভিডিওতে লাইক কমেন্টের পাশাপাশি পেজে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকতে ভুলবেন না। আপনাকে বলছি, যদি আপনি সাদাকে সাদা বলতে পছন্দ করেন, কালোকে কালো বলতে পছন্দ করেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি আপনি রসালো ভিডিও পছন্দ করেন, যে রস মাখিয়ে কথা বলবে, কারো পা চাটবে, এই ভিডিও আপনার জন্য না। প্রথম দিন প্রথম দিন Pakistan ব্যাট করার সিদ্ধান্তে প্রথম বৃষ্টির কারণে যে পঞ্চাশ ওভারের মতো খেলা কম হয়েছিল তা ধরে নেওয়ার পরও Pakistan এর কিন্তু স্কোর গিয়ে দাঁড়িয়েছিল দ্বিতীয় দিনে চারশত আটচল্লিশ রান ছয় উইকেটের বিনিময়। সেইখানে কিন্তু চারশত আটচল্লিশ রান করার পরে Pakistan এনাফ মনে করেছিল এবং সেইখানে ইনিংস কিন্তু ঘোষণা করে, ডিক্লেয়ার ঘোষণা করে যে আমরা আর করবো না, বাংলাদেশ আসো এখন। এইখানেই একটা প্রথম ভুল আমার দৃষ্টিতে, যে চারশো আটচল্লিশ রান যথেষ্ট মনে করেছিল Pakistan, কিন্তু বাংলাদেশ যে অবিশ্বাস্য ব্যাট করছে শুরু থেকে শেষ পর্যন্ত, বিশেষ করে যদি আমি বলতে চাই পাঁচটা হাফ সেঞ্চুরি কিন্তু বাংলাদেশের ব্যাটাররা করেছে। সাদমান হোসেন অল্পের জন্য সেঞ্চুরি মিস করেছেন, মমিনুল হক পঞ্চাশ রান করেছেন।
বিশেষ করে যে নামটা আমি উচ্চারণ করতে চাই সেটা হচ্ছে মুশফিকুর রহিম, মিস্টার ডিপেন্ডেবল। অসাধারণ ইনিংস খেলেছেন, নয় রানের জন্য দুই শত রান করতে পারেননি, তবে একশো একানব্বই রানের একটা অসাধারণ ইনিংস খেলেছেন। তাকে সাপোর্ট দিয়ে গেছেন লাস্ট যে ব্যাটাররা ছিল, বিশেষ করে লিটন কুমার দাস, তিনি ওয়ান ডি স্টাইলে ব্যাট করে ফিফটি সিক্স রান, ছাপ্পান্ন রান করেছিলেন। এবং মেহেদী হাসান মিরাজ, যার কথা বলতেই হয়, মেহেদী হাসান মিরাজ কিন্তু ছিয়াত্তর রানের একটা ইনিংস খেলেছিল। যখন আপনার অপোজিশন ব্যাটার এত স্বাচ্ছন্দ্যে ব্যাট করে, মুশফিকুর রহিমের জন্য কিন্তু এটা আরো ইজি হয়ে গিয়েছিল, চাপ মুক্ত হয়ে গিয়েছিল অপর প্রান্তে মেহেদী হাসান মিরাজের এত সাবলীল ব্যাটিং দেখে। সুতরাং বাংলাদেশের যে স্কোরটা পাঁচশত পঁয়ষট্টি রানের, এটা কিন্তু টিম ওয়ার্ক টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত। শরীফুল ইসলাম দেখলাম যে বাইশ রান না চব্বিশ রান করেছিল, যথেষ্ট ভালো ব্যাট করছে লাস্টের দিকে এসে। সুতরাং প্রতিটা ব্যাটারদেরকে কিন্তু এই কৃতিত্ব দিতে হবে বাংলাদেশের পাঁচশো পঁয়ষট্টি রানের জন্য। সুতরাং চারশো আটচল্লিশ প্রথম ইনিংসে Pakistan, আর বাংলাদেশ প্রথম ইনিংসে পাঁচশত পঁয়ষট্টি, এখানে প্রায় একশো বিশ রানের লিড বাংলাদেশের কিন্তু হয়ে গিয়েছিল। Pakistan যখন চতুর্থ দিনে ব্যাট করতে আসে তখনই আমরা দেখেছিলাম পিচ কিছুটা স্পিন ট্র্যাক হয়ে গেছে, পিচ কিন্তু হালকা ফাটা ফাটা হয়ে গিয়েছিল, স্পিন ভালো ধরছিল, টার্ন করছিল, বাউন্স করছিল। সেইখানে Pakistan কিন্তু চতুর্থ দিন শেষ করেছে তাদের এক উইকেটের বিনিময় তেইশ রান করেছিল, শুধুমাত্র তেইশ রান করেছিল এক উইকেটের বিনিময়। পঞ্চম দিনটা একটা রোমাঞ্চ সাজিয়ে রেখেছিল, একটা নাট্যের মঞ্চ সাজিয়ে রেখেছিল যে আসো কি ধরনের নাটক এখানে হতে পারে, তোমরা আসো দেখে যাও। এবং বাংলাদেশের বলাররা যে এইভাবে ফিরবে, এইভাবে অ্যাটাকিং মোডে থাকবে ওরা বুঝতেই পারেনি। প্রথম সেশনে ছাব্বিশ ওভারের ভিতরে কিন্তু বাংলাদেশ তাদের পাঁচটি উইকেটের পতন ঘটিয়ে দিয়েছে এবং শুধুমাত্র পঁচাশি রান করতে পেরেছিল। রানটা এখানে ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে উইকেটগুলা এই যে দ্রুততার সাথে হারিয়ে গেল। দুই ঘন্টার ভিতরে আপনার পাঁচ উইকেট যখন পড়ে যায় ছাব্বিশ ওভারের সময়, তখন আর ব্যাটার লাইন তো আর কিছু থাকে না। বিশেষ করে এর আগের দিন এক উইকেট পড়েছিল, আর আজকে প্রথম সেশনে ছাব্বিশ ওভারের সময় পাঁচ উইকেট পড়ে গেছে। তার মানে ছয় উইকেটে Pakistan এর সংগ্রহ ছিল একশত আট রান, একশত আট রান ছয় উইকেটের বিনিময়। তখন Pakistan লাঞ্চ ব্রেকে যায়, কিন্তু লাঞ্চ ব্রেকে যাওয়ার আগেও কিন্তু বাংলাদেশ ন রানে এগিয়েছিল, বাংলাদেশ কিন্তু ন রানে এগিয়েছিল। সেখান থেকে বাংলাদেশকে মাত্র তিরিশ রানের মাত্র তিরিশ রানের লিড দিতে পেরেছিল Pakistan, যেটা বাংলাদেশের কাছে মামুলি সংগ্রহ। তবে আমি বলতে চাই, এই যে আজকের দিনে প্রথম লাঞ্চ ব্রেকের সময় পাঁচটি উইকেট পড়ে যায় কিংবা টোটাল এই অত অল্প রানের ভিতরে Pakistan কে বেঁধে রেখেছিল, তার কৃতিত্ব দিতে হবে বাংলাদেশের দুটি স্পিনারকে, সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ। অসাধারণ বল করেছে, অসাধারণ, এক কথায় বলতে গেলে আউটস্ট্যান্ডিং লাইন লেন্থ বজায় রেখে বলে যে ধরনের টার্ন করা দরকার ছিল, পিচ সহযোগিতা করছিল। পিচ কিন্তু পঞ্চম দিনে ফেটে গেছে, পিচ কিন্তু স্পিনারদের জন্য সহায়ক, স্পিনারদের জন্য স্বর্গ হয়ে উঠেছিল। বিশেষ করে মেহেদী হাসান মিরাজের বলের কথা যদি আমি বলতে চাই, তিনি অব্রেক বল করে থাকেন সবসময়, কিন্তু মাঝে মাঝে যে ধরনের দুসরা তিনি দিয়েছেন, লেগ ব্রেক যিনি দিয়েছেন, অসাধারণ, এক কথায় এক কথায় অসাধারণ। যে ধরনের বাউন্স তিনি করেছেন এবং টার্ন যেভাবে করিয়েছেন, অসাধারণ। মেহেদী হাসান মিরাজ এগারো ওভার শেষে চারটি উইকেট নিয়েছিল উনিশ রানের বিনিময়ে, অসাধারণ। এবং অপর প্রান্তে আরেক স্পিনার অলরাউন্ডার সাকিব আল হাসান কিন্তু তিনটি উইকেট নিয়েছিল, খুবই ভালো বল করেছিল, লাইন এবং লেন্থ বজায় রেখে বল করেছিল। ব্যাটারদের চিন্তা করে কোন ব্যাটার কোন শট খেলতে চাচ্ছে সেটা চিন্তা করে বিবেক বিবেচনা করে কিন্তু তিনি বল করেছেন সাকিব আল হাসান, এবং বিনিময়ে তিনি তিনটি উইকেট নিয়েছেন। সুতরাং স্পিনাররাই তো আপনার তিনটা, চারটা, সাতটা উইকেট নিয়ে নিয়েছে, সেইখানেই কিন্তু Pakistan হেরে গিয়েছে স্পিনারদের কাছে। বাংলাদেশের বোলিং অ্যাটাক তারা ভাবতেই পারেনি এভাবে আত্মসমর্পণ করবে। আর জয়ের জন্য শুধুমাত্র তিরিশ রানের দরকার ছিল, তিরিশ রান বাংলাদেশের ওপেনাররা করে ফেলেছে, কোনো উইকেট তারা হারায়নি। সুতরাং বাংলাদেশের এই ঐতিহাসিক জয়ে বোলিং ডিপার্টমেন্ট এবং ব্যাটিং ডিপার্টমেন্ট দুইটা ডিপার্টমেন্টে অসাধারণ করেছে। বিশেষ করে স্পিনাররা আজকের দিনে যেভাবে বল করেছে, যেভাবে ম্যাচের নেতৃত্ব হাতে নিয়ে নিয়েছে, মোমেন্টাম হাতে নিয়েছে, এক কথায় অসাধারণ, অসাধারণ। বাংলাদেশ দশ উইকেটের বিনিময়ে জয়লাভ করেছে Pakistan এর সাথে, এই প্রথম জয়লাভ করেছে, তাও আবার দশ উইকেটের বিনিময়ে, ঐতিহাসিক জয় এক কথায় বলতে হয়। টোটাল যদি আমি সামারি করার পরে আমি যদি বলতে বলতে হয় যে কোথায় বাংলাদেশ জিতলো, কোথায় Pakistan হেরে গেল, দেখেন দুটি জায়গায় দুটি জায়গায় Pakistan হেরে গেছে। তাদের প্রথম প্রথম Pakistan হেরেছে যে উইকেট বিবেচনা করতে পারেনি, এই উইকেটটা তারা ভেবেছিল সম্পূর্ণ পেস বান্ধব হবে, এখানে পেসের রাজত্ব হবে, যার কারণে Pakistan দলে কিন্তু কোনো স্পিনার রাখে নাই। দেখেন প্রতিটা বলার কিন্তু পেস বলার, যার কারণে Pakistan কিন্তু এই সমস্যায় পড়েছিল যে স্পিন অ্যাটাক নাই, যেখানে বাংলাদেশের স্পিন অ্যাটাকরা সাতটা উইকেট নিয়েছে দ্বিতীয় ইনিংসে। আরেকটা জায়গায় Pakistan কিন্তু ভুল করেছে, তাদের ভুলের খেসারত কিন্তু দিতে হয়েছে। সেটা হচ্ছে আপনার প্রথম ইনিংসে চারশো আটচল্লিশ রানের সময় এই যে ইনিংস ঘোষণা করে দিল, ছয় উইকেট পড়েছিল, এটা এটা একেবারে অযৌক্তিক। তারা ইচ্ছা করলে পাঁচশো ছয়শো রান পর্যন্ত করতে পারতো, বাংলাদেশের ব্যাটারদেরকে অনেক হালকাভাবে নিয়েছিল, যার কারণে এটা হলো।
এ হচ্ছে আমার বিবেচনা। সবাই যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।